আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ভিউয়ার, আপনি কি ডাচ বাংলা ব্যাংকের প্রিপেইড কার্ড নিয়েছেন? যদি নিয়ে থাকেন আর নেক্সাস পে অ্যাপস ইউজার হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে দেখানো হবে আপনি কিভাবে নেক্সাস পে অ্যাপসে ডাচ বাংলা ব্যাংকের প্রিপেইড কার্ড সাকসেসফুলি অ্যাড করবেন। কার্ড অ্যাড করার জন্য কার্ডের মোবাইল নাম্বার এবং নেক্সাস পে অ্যাপসের রেজিস্ট্রেশন নাম্বার একই হতে হবে। কার্ডে মিনিমাম 1 টাকা ব্যালেন্স থাকতে হবে, নতুবা কার্ড অ্যাড করতে পারবেন না। তাহলে চলুন নেক্সাস পে অ্যাপে কিভাবে এই কার্ড অ্যাড করতে হবে দেখে নেই। অ্যাপসে লগ ইন করুন, মেনু বার থেকে মাই কার্ডস অপশানটি সিলেক্ট করুন, অ্যাড কার্ড অপশানটি সিলেক্ট করুন, Nexus credit card oblique prepaid credit card অপশানটি সিলেক্ট করুন, প্রসেস বাটনটি ট্যাপ করুন, কার্ড ইনফরমেশনের এই ফর্মটি ফিল আপ করুন, ডিসপ্লে নেম দিন, কার্ড নাম্বার দিন, কার্ডের এক্সপায়ারি ডেট দিন, সিভিসি নাম্বার দিন। আপনার অথরাইজ মোবাইল নাম্বারে ওটিপি এর SMS যাবে, সেটা দেখে এখানে টাইপ করুন, গো বাটনটি প্রেস করুন। সাকসেসফুলি কার্ডটি অ্যাড হয়ে গেল। ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।